এই ফুলের গন্ধে নষ্টালজিয়া হয়ে যাচ্ছি, বাংলাদেশের কথা বারবার মনে পড়ছে। আমার আবার পেটের ক্ষুধার থেকে চোখের এবং মনের ক্ষুধাই বেশি, এই জন্য সব কিছুতেই আমি সৌন্দর্য খুঁজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। সকালে ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তবে আজকে আমার ব্রেকফাস্ট না, আমার বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে আমি রাতে ভয়েস ওভার দিচ্ছি, এই জন্য আমার কথাগুলো একটু আস্তে শোনা যাচ্ছে। যেহেতু সবাই ঘুমাচ্ছে এই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। তো যাই হোক, ইদানিং আমার বাসায় এই ব্রেডটি খেতে সবাই খুব পছন্দ করে। তো আজকে বাচ্চাদের জন্য চিজ অ্যান্ড গার্লিক ব্রেড বানিয়ে দিচ্ছি। তো আমি তাড়াহুড়া করে নাস্তা করে নিয়েছি। আজকে বিকালে আমার বাসায় দুজন গেস্ট আসবে, একজন ভাইয়া ভাবি। তো হঠাৎ করে যেহেতু আসবে, আমি একটু টেনশন করছি কি দিব না দিব। আসলে আমার বাসায় গেস্ট আসবে শুনলে আমি চেষ্টা করি আর কি আমার বাসাটা ক্লিন করতে। মানে প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় যে আমি ক্লিন করলে আমার ভালো লাগে। হয়তো বলতে পারেন আপনারা আমার ওসিডি আছে। ওসিডি ঠিক না, আমি চাই সবসময় একটু পরিপাটি করে থাকতে। যদিও ওনারা বলেছে শুধু চা খাবে আর চায়ের দাওয়াতেই, কারণ বাসায় যেহেতু লিয়ানা পরীক্ষা ওনারা আসতেই চাননি, কিন্তু তারপর আমি বললাম যে না চা খেয়ে যান। তো ভাবছি যেহেতু সন্ধ্যায় আসবে একটু ভারী ধরনের নাস্তা দিব, যাতে করে ডিনারের কাজটাও হয়ে যায়। আমার বাসায় আমি একটা জিনিস সবার আগে খেয়াল রাখি, যেটা খাবার আমি যাই রান্না করি না কেন সেগুলো সুন্দর করে পরিবেশন করতে। টেবিল ভর্তি খানা দেখলে হয়তো অনেকের পেট ভরে, কিন্তু আমার মনও ভরা লাগে। যাই হোক, আমি নিজে যেমন পছন্দ করি সুন্দর করে পরিবেশন করতে, আর কোথাও গেলে কেউ যদি সুন্দর করে পরিবেশন করে খাওয়ায় সেটা আমার অনেক ভালো লাগে। তবে সেখানে যে আমার অনেক কিছু থাকতে হবে, টেবিল ভর্তি খাবার বা অনেক রিচ ফুড বা মুখরোচক খাবার থাকবে, সেটা কোনো কথা নয়। অল্প কিছু হলেই চলে, কিন্তু সুন্দর করে গোছানো গুছগাছ পরিপাটি করে যদি কেউ পরিবেশন করে আমার খুব ভালো লাগে। তবে যে শুধু পরিবেশনটাই আমি পছন্দ করি তা না, আমি খাবার দাবারের ব্যাপারেও খেয়াল রাখি, কে কী খেতে পছন্দ করে বা কোন সময়ে কোন জিনিসটা খেতে ভালো লাগবে, দুপুরের দাওয়াতে কী খেতে ভালো লাগবে, রাতে কী খেতে ভালো লাগবে, এগুলো মাথায় রাখি সব সময়।
আরেকটা জিনিস আমার ভালো লাগে, আমি যখনই আমার বাসায় নতুন কোনো ডিনার সেট বা বাটি, প্লেট, কাপ এগুলি কিনি, এগুলো তো সার্ভ করতে। তো ইদানিং আমি এই যে গোল্ডেন অ্যান্ড হোয়াইটের কাজ করা এই প্লেট বাটিগুলো কিনেছি। প্লেট না ঠিক, সার্ভিং ডিশ বাটি এগুলো কিনেছি। এগুলো আসলে প্রথমে ভালো লাগেনি আমার কাছে, যে অনেক দিন দেখছি এটা ট্রেন্ডি, কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি। কিন্তু যখন আমি বাসায় অল্প অল্প করে কিনছি, এখন দেখি ভালোই লাগছে। অল্প করে কেনা মানে আমি একদিন গিয়ে সার্ভিং ডিশগুলো কিনেছি, একদিন গিয়ে বাটি কিনেছি। তো এখন মনে হচ্ছে যে একটু একটু করে কিনে সেটগুলো যখন একসাথে করেছি ভালোই লেগেছে, মানে ভালোই লাগছে। আসলে কথা পেঁচায় যাচ্ছে, যেহেতু আস্তে আস্তে কথা বলছি, এই জন্য কথা বের হচ্ছে না মুখের থেকে। তো যাই হোক, যেহেতু হেভি নাস্তা দিব এই জন্য চিকেন শর্মাটা করে নিয়েছি। চিকেন শর্মাটা অবশ্য রেডিমেড, আমি জাস্ট সালাদ মিক্স করে র্যাপ করে নিয়েছি। আর হালিমও ছিল গতকালের, সেটাও দিয়েছি। আর সেই সাথে গার্লিক মানে চিজ অ্যান্ড গার্লিক ব্রেডও করে নিয়েছি। তো আসলে আল্লাহর রহমতে অল্প অল্প করে অনেক কিছু হয়ে যায়। হ্যাঁ, মেহমান তো আসলে আল্লাহর রহমত। তো হুট করে আসলেও দেখা যায় অনেক কিছুই কিন্তু আমাদের মাথায় চলে আসে, কি দিব না দিব। আর আসলে সত্যি কথা, লন্ডনে আমরা যারা আছি তারা তো আসলে অনেক ব্লেসড বলতে পারি, কারণ আমরা এখানে অনেক ধরনের রেডিমেড খাবার দাবার পাই যেগুলো আমরা ফ্রিজে রাখতে পারি এবং সেগুলো আমরা ঝটপট মেহমানদের সার্ভ করতে পারি। যেমন ধরুন অল্প সময়ে কি ডেজার্ট দিব ভাবছি, নর্মালি তো ডেজার্ট আমরা আগে থেকে বানিয়ে রাখি, তো হঠাৎ মনে হলো আমার তো রেডিমেড কাস্টার্ড আছে, ওইটা আমি সার্ভ করতে পারি ফ্রেশ ফ্রুটস দিয়ে। আর সেই সাথে আমার অবশ্য অল্প কিছু রসমালাইও ছিল ফ্রিজে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই মোটামুটি বিকালের নাস্তাটা হয়ে গেছে। আমার গেস্টরাও খুব পছন্দ করেছেন। এর মধ্যে আপনাদেরকে গাড়ি নিয়ে এসেছি কথা বলতে বলতে। দেখুন এই কি অপরূপ দৃশ্য। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের চোখ দিয়েছেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য। চিন্তা করে দেখুন, যারা দেখতে পারে না, কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, তারা আল্লাহর এই নিয়ামতগুলো থেকে বঞ্চিত। অথচ আমরা যারা সুস্থ স্বাভাবিক, আমরা আল্লাহর এই নিয়ামতগুলোকে পেয়ে শুকরিয়া আদায় করি না। আমরা আরও চাই, আমাদের এটা লাগবে, ওইটা লাগবে, এটা নাই, ওইটা নাই, সব সময় হাহাকার আমাদের মধ্যে। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাই বুঝতেন, আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখেন, এই দোয়াই করছি।
তো কথা বলতে বলতে আপনাদেরকে আবার Ikea নিয়ে আসলাম। হঠাৎ করে সেদিন Ikea যাওয়া হলো একটা কাজে। অনেক দিন ব্লগ না করাতে এখন মানে ব্লগ করতে ভুলে যাই, কোথাও গেলে ভিডিও করতে মনে থাকে না। হঠাৎ করে মনে পড়লে তখন আবার শুরু করি। তো এই জন্য অল্প কিছু ভিডিও করেছি। তো লাইটিংয়ের সেকশানে আসলাম, এখানে চিন্তা করলাম যে আমার কিচেনের লাইটটা চেঞ্জ করব, মানে কিচেনের যে ডাইনিং এরিয়ার সেই লাইটটা। তো এসে আসলে তেমন ভালো লাগলো না কোনোটাই। এই ল্যাম্পশেডটা ভালোই লেগেছিল, অনেক বড় যদিও, তবে অবাক লেগেছে এগুলো কিন্তু কাগজ দিয়ে বানানো। কিছু কিছু নতুন লাইট আসলেও মনে হচ্ছিল এগুলো আসলে আমার কিচেনের সাথে যায় না। তো দেখা যাক, অন্য কোনো শপের থেকে কিনতে হবে। কিচেনের জন্য এবার একটু ব্ল্যাক ধরনের কিছু চাচ্ছি, শ্যান্ডেলিয়ার কিংবা লাইটস যেটাই হোক না কেন, দেখতে যেন একটু আকর্ষণীয় হয় আর কি। তো যে কোনো ঘরের জন্য আসলে আমি মনে করি লাইটিংস, মিরর, কার্টেন এই জিনিসগুলো যে কোনো রুমের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এই যে ব্ল্যাক লাইটগুলো, এগুলো ভালো লাগছিল, তবে এগুলো বড় কিচেনের জন্যই মনে হয় পারফেক্ট। ওই যে গত ব্লগে বলেছি আমি ব্ল্যাক কিছু দেখলেই এখন শুধু কিনতে ইচ্ছা করে। তো যেখানে ব্ল্যাক কিছু দেখা যাচ্ছে সেখানে গিয়ে দেখছি জিনিসটা কি। নতুন নতুন অনেক ক্যান্ডেল হোল্ডার এসেছে। এই ব্ল্যাক ক্যান্ডেল হোল্ডারগুলো অনেক পছন্দ হয়েছে আমার। তো আসলে কোথায় রাখবো এই জন্য আনা হয়নি, ঘরে তো আর জিনিসের অভাব নেই। ক্যান্ডেলের সেকশানে আসলে তো ক্যান্ডেল কিনবই। আর এত ক্যান্ডেল, এত ভ্যারাইটিস এখানে, মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এগুলো দেখতেই থাকি। আর পুরো রুমটা মানে যেখানে এগুলো রেখেছে, এত সুন্দর মিষ্টি গন্ধ। এই টি লাইট ক্যান্ডেলগুলো ভ্যারাইটিস আছে এখানে। আমার বাসায় আমি বিভিন্ন রকমের ক্যান্ডেল নিয়েছি, এগুলো ভালোই লাগে। আর এত সুগন্ধ, এক একটার এক এক রকম স্মেল। আজকে ফ্লাওয়ার সেকশানে তেমন ঘোরা হয়নি, কারণ সময় ছিল না, Ikea বন্ধ হয়ে যাচ্ছিল। আমরা আধা ঘন্টার জন্য গিয়েছিলাম। তারপরেও ফুলের একটা স্টিক কিনেছি, আর সে সাথে দু তিনটা জিনিস কিনেছি। এই প্রথম মনে হয় আমি Ikea থেকে এত অল্প জিনিস কিনেছি। এই যে এখানে প্লেট হোল্ডার কিনেছি একটা, আর সেই সাথে কিনেছি মশলার জার। মশলার জারগুলো এগুলো আগেও আমি অনেকগুলো কিনেছি, তো কয়দিন পর পর এগুলো ঢাকনা নষ্ট হয়ে যায়, তো এই জন্য আরও কয়টি কিনে নিয়েছি। আর সে সাথে এই যে সোপের ডিসপেন্সারটা কিনেছি টয়লেটের জন্য। আমাদের টয়লেটের সাথে এই ডিসপেন্সারটা খুব সুন্দর মানিয়ে যায়। আমি আগেও একটা কিনেছিলাম, ওইটা ভেঙে গিয়েছে, এই জন্য আবার আরেকটা কিনে আনলাম।
এরপর এই সাদা ধবধবে ফ্লাওয়ার স্টিকটাও কিনেছি, দেখতে অনেক ভালো লাগছিল। সবার শেষে আপনাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করছি, আর এটি আমার গেস্ট আমার জন্য এনেছিল। এই যে রজনীগন্ধা ফুল, এটি সুদূর ইন্দোনেশিয়া থেকে এসেছে। সেই সাথে ইন্দোনেশিয়ান কিছু লোকাল ফ্রুটও এনেছেন। তবে এই ফুলগুলি আনাতে আমার এত ভালো লেগেছে, কেউ মনে করে এত সুন্দর একটা গিফট এনেছে, এটাই তো অনেক বড় পাওয়া, তাই না? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।